হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি Rasel Khan Bijoy. ব্যস্ততার কারণে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারি না। আজকে আবারও অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আসলাম। কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্যই মূলত আপনাদের কাছে ভিডিও বার্তা নিয়ে আসা। আসলে জানেন, নতুন করে আসলে আমাদের দেশ নতুন করে আসলে কোটা আন্দোলনের পরে কিন্তু নতুন করে আমাদের এখন আসলে নতুন সরকার গঠন হয়েছে, নতুন করে কিন্তু আসলে দেশ আবার চলতেছে। একটা ধাপ আমরা না পার হইতেই কিন্তু নতুন করে আবার আমাদের মাঝে আতঙ্কের এক নাম বন্যা কিন্তু আবার আমাদের মাঝে আবার কিন্তু চলে আসছে। আপনারা জানেন যে ইন্ডিয়ার ফারাক্কার যে বাঁধগুলো, সেগুলো কিন্তু আমাদের দাদাবাবুরা ইতিমধ্যে কিন্তু আমাদের দাদাবাবুরা আসলে সেই ইন্ডিয়ার যে বাঁধগুলো সেগুলো কিন্তু খুলে দিয়েছে। এগুলো হাওর অঞ্চল, সেগুলোতে কিন্তু এখন ভরপুর পানি দিয়ে আসলে হাজার হাজার মানুষ কিন্তু সেইখানে লাখ লাখ, হাজার হাজার বলবো না, লাখ লাখ মানুষ কিন্তু আসলে সেখানে পানিবন্দী হয়ে আছে। আসলে আপনারা দেখেছি যে নোয়াখালীতে, ফেনীতে এবং বাংলাদেশের যে হাওর যে অঞ্চলগুলো আছে, যেগুলোতে আসলে অনেক দ্রুত কিন্তু আসলে পানি ছুটে আসছে এবং কিন্তু মানুষের পুকুর, জমি এগুলো কিন্তু আসলে বিলুপ্ত হয়ে গেছে, শুধু পানি আর পানি। চলুন আপনাদের এই মর্মান্তিক হৃদয় কাঁপানো কিছু ফুটেজ আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। আপনারা কিন্তু দেখলেন যে অতি ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু আসলে বাংলাদেশের এখন বিশেষ করে বাংলাদেশের মধ্যে সব থেকে ভয়াবহ অবস্থা হচ্ছে আমাদের সিলেটে, এবং হচ্ছে সব থেকে বেশি ভয়াবহ অবস্থা হচ্ছে আমাদের নোয়াখালীতে। আপনারা দেখতেই পাইলেন যে আসলে নোয়াখালীর কি ভয়াবহ অবস্থা। আসলে আমাদের দেশ আজ পর্যন্ত এই দেশের রেমিটেন্স যোদ্ধাদের রেমিটেন্স ছাড়া আমাদের দেশ আসলে মধ্যম আয় একটি দেশে রূপান্তরিত হতো না। আসলে আমরা জানি যে রেমিটেন্স আসার জন্য আমাদের বাংলাদেশ আজকে নিম্ন আয়ের দেশ থেকে আসলে মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছে। আপনারা যারা দেশ বিদেশে বৃত্তশালী আছেন তাদেরকে আসলে রিকোয়েস্ট করবো আজকে ভিডিওর মাধ্যমে, আপনারা যারা আমার এই প্রবাসীর এই ভিডিওটা দেখছেন, আপনারা অবশ্যই আপনাদের নিজেদের জায়গা থেকে চেষ্টা করবেন, আপনাদের নিজেদের জায়গা থেকে আসলে চেষ্টা করবেন বাংলাদেশের অসহায় দরিদ্র মানুষগুলোর পাশে দাঁড়ানো। আজকে অনেক ধনী ফ্যামিলির লোকজন কিন্তু আসলে পানির সঙ্গে তার জাল মাল সবকিছু কিন্তু বিলীন হয়ে গিয়েছে, তারা কিন্তু আজকে রাস্তায় এসে নামছে। দয়া করে সবাইকে অনুরোধ করবো, যারা প্রবাসী আছেন দয়া করে সবাই আজকে আপনাদের নিজের মন থেকে 1 টাকা করে হলেও যদি এই বাংলাদেশের মানুষকে সহযোগিতা করেন, আপনাদের রেমিটেন্স, আপনারা যত প্রবাসী আছেন আপনাদের 1 টাকা করেও যদি পাঠান, এদেশের মানুষের খাদ্য সংকট, এদেশের বন্যার্ত মানুষের কিন্তু আসলে এতটা কষ্ট হবে না। আসলে আজকে আমরা দেখলাম, চোখের পানি ধরে রাখতে পারলাম না, এতটুকুটুকু শিশু বাচ্চাদের, আসলে আপনারা দেখলেন এতটুকুটুকু শিশু বাচ্চারা জলের মধ্যে ভেসে যাচ্ছে। আজকে বাংলাদেশের কত খারাপ একটি সময় চলছে, খারাপ একটা সময় যাচ্ছে। আসলে এই খারাপ সময় যারা বৃদ্ধ, যারা অর্থশালী মানুষ আছেন, তাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা আপনাদের জায়গা থেকে একটা টাকা করে হলেও যদি সহযোগিতা করেন, তাহলে 10 কোটি মানুষ যদি এদেশে ধনী থাকেন, 1 টাকা করে যদিও সহযোগিতা করেন, 10 কোটি টাকা হইলেও কিন্তু অন্তত কিছু না হোক ডাল ভাত খেয়ে কিন্তু এই বন্যার্ত মানুষগুলো একটু হলেও বেঁচে থাকতে পারবে। আমরা সর্বদাই চেষ্টা করব এই ধরনের মানুষের পাশে দাঁড়ানো, যে যে জায়গা থেকে, নিজেদের জায়গা থেকে আমরা সবাই, যারা প্রবাসী আছেন দয়া করে তাদেরকে রিকোয়েস্ট করব, আপনাদের প্রবাস থেকে রেমিটেন্স না পাঠালে আমাদের এই গরিব দরিদ্র এ ধরনের মানুষগুলো ভালো থাকবে না, সেটা আপনারা জানেন, আপনারা সবকিছু বোঝেন, আপনারা সবকিছু দেশের পরিস্থিতি বুঝতেছেন। আপনারা দয়া করে এদেশে রেমিটেন্স পাঠান, দয়া করে এই বন্যার্ত মানুষ, অসহায় মানুষদের দিকে একটু সহানুভূতি দৃষ্টিতে তাকান এবং এই মানুষগুলোকে সহযোগিতা করুন, যেন তারা ডাল ভাত খেয়ে অন্তত নিজের জীবনটা বাঁচাতে পারে। আজকের ভিডিওটা বাড়াবো না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। শুধু আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আমাদের কোনো রক্ষা নাই। সবাই, প্রত্যেকটা মানুষ আল্লাহর কাছে দোয়া করবেন যেন যারা, আমরা অনেক সুখে আছি ভাই, আমরা অনেক সুখে আছি, আমাদের এখানে এখনো পানি হয়তো আসে নাই, কিন্তু এই সুখটাই কিন্তু সুখ না। আমরা বাংলাদেশের মানুষ, আমাদের কর্তব্য অসহায় মানুষের পাশে দাঁড়ানো। তো আজকে ভিডিওটা আর বাড়াবো না, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং প্রত্যেকটা মানুষকে, বিত্তশালী মানুষকে, যারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, প্রত্যেকটা মানুষকে রিকোয়েস্ট করব, এই হতদরিদ্র মানুষদের পাশে দাঁড়ান, একটু সহানুভূতি দেখান। আপনারা যে যে জায়গা থেকে পারেন 1 টাকা, 10 টাকা, 20 টাকা করে দিতে দিতেই কিন্তু আসলে অনেক টাকায় পরিণত হবে। আর সেটি দিয়ে কিন্তু আমাদের বাংলাদেশের এখন যে বন্যা কবলিত এলাকার যে মানুষ, তারা কিন্তু ডাল ভাত খেয়ে কিন্তু বেঁচে থাকতে পারবে। যাই যা পান সেটাই কিন্তু পাঠান এবং তাদেরকে সহযোগিতা করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি আর বাড়াবো না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।